দশম শ্রেণীর ছাত্রের মৃত্যু চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর চিকিৎসায় গাফিলতির অভিযোগে মৃত্যু দশম শ্রেণীর এক ছাত্রের মৃতার নাম নিশাকুণ্ড এই ঘটনাকে ঘিরে ধুন্দুমার কাণ্ড দুর্গাপুর মহকুমা হাসপাতালে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নামানো হল কম্ব্যাট ফোর্স বুকে ও পেটে ব্যথা নিয়ে বৃহস্পতিবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় নিশাকে সেই বিকেলে আচমকায় তাকে মৃত বলে ঘোষণা করা হয় এরপরই উত্তেজিত পরিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ শুরু করে দেয় উত্তেজিত হাসপাতালে ভাঙচুর করে দেয় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে শুরু করে অভিযোগ চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হয়েছে নিশার অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভ মহকুমা হাসপাতাল চত্বরে রিপোর্ট দিনরাত স্টার নিউজ हमें बोला गया मैं चला हूं आपको वहां चलने ठीक है मैंने वहां से तो जाएंगे हेलो हेलो बोलिए से भैया बोलिए चलो हम लेंगे खबर ডাক্তার বলছে শরীর অসুস্থ গায়ে তারপর আর কি এই তো বাকি ঘটনা এইখানে দু মিনিটে বলছি ওয়ার্ড বলছে মানে মারা গেছে তাই তো আছে এছাড়া কি আছে এখানে ডাক্তারকে তিরিশ বার ফোন করছে ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে তিরিশ বার হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে এটা হসপিটাল আর কি উত্তর দেব বলুন হসপিটাল ম্যানেজমেন্ট যদি বলে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে তাহলে কি বলবো তাহলে এটা হসপিটাল

নাম আপনার চম্পা সিকদার নিসব তো গতকাল এখানে ভর্তি হয়েছিল আজকে সকালে ভর্তি হয়েছে বিকালের মধ্যে এটা মেরে দিচ্ছে না রিপোর্ট রিপোর্ট মতে দিচ্ছে না দিন ডাক্তারকে